বিহার নির্বাচনে NDA নেতৃত্বাধীন জোটের অভূতপূর্ব সাফল্যের পর সারা দেশের মতোই উচ্ছ্বাস দেখা গেল হুগলির আরামবাগ মহকুমাতেও। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভায় NDA র স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা ঘোষণার পরই আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর অঞ্চলে শুরু হয় বিজয় উৎসবের আবহ। স্থানীয় বিজেপি নেতাকর্মীরা ঢাক ঢোল আতশবাজির আলোয় মেতে ওঠেন। এলাকায় সাধারণ মানুষও ভিড় করেন। উচ্ছ্বাসের মধ্যেই উপস্থিত ছিলেন পুরশুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিমান ঘোষ। পাশাপাশি ছিলেন জনপ্রতিনিধি রাকেশ সাঁতরা ও সংগঠনের সক্রিয় নেতা হেমন্ত বাগ। বিজয় উৎসবের মাঝে তারা বিহারের নির্বাচনী ফলাফলের রাজনৈতিক তাৎপর্য নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া জানান। তাদের দাবি, বিহারের ভোটে আবার প্রমাণ হলো জাতি উন্নয়নমুখী রাজনীতিকেই সমর্থন করে। জনতা দুর্নীতি, পরিবারতন্ত্র ও অরাজকতার বিরুদ্ধে ভোট দিয়েছে। এই ফল পুরো দেশের রাজনৈতিক আবহে বড় পরিবর্তনের বার্তা দিচ্ছে। আজকের ফলাফল বাংলার জন্য গুরুত্বপূর্ণ। মানুষ প্রকৃত উন্নয়ন চায়, এই বার্তাই আরও জোরালো হলো। স্থানীয় বিজেপি কর্মীদের দাবি, বিহারের এই জয় দু হাজার ছাব্বিশের বাংলার প্রস্তুতিতে নতুন জোশ এনে দেবে সংগঠনের মধ্যে। মায়াপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
Bihar নির্বাচন বুঝিয়ে দিয়েছে যে বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করে বদনাম করে, মোদিজির বিরুদ্ধে অপপ্রচার করে বদনাম করে কোনোদিনও বিজেপিকে আটকানো যাবে না। তাই আজকে বিহারের মানুষ পুরোপুরিভাবে মহাজোট যে গঠবন্ধন তাকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। আগামী দিনে বিজেপির মোদিজির নেতৃত্বে যে কর্মযজ্ঞ চলছে সেটা বিহারে আজকে দেখিয়ে দিয়েছে, আগামী ছ মাস পর বাংলাতেও দেখাবে।
তো বাংলাতে আপনি কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট এখানে ভারতীয় জনতা পার্টি ফুল ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসবে।
আপনি কিছুদিন আগে বলেছিলেন চারটে থেকে ছটা হবে
আমাদের এখানে তো ছটা হবেই।
সমগ্র পশ্চিমবঙ্গে।
আমরা পুরো পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবো।
দুদিন আগে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ একটি ভিডিও ভাইরাল হয়েছে রামেন্দু সিংহ রায়ের, এ ব্যাপার নিয়ে কি বলবেন?
এবং তৃণমূল এখন দিশেহারা হয়ে গেছে।
তৃণমূল দিশেহারা হয়ে গেছে। একটু আগে স্টোরে হুমকি চুমকি দিয়ে কতগুলো লোককে নিয়ে সন্ধেবেলা কাবলে আমাদের পাল্টা একটা স্ট্রিট কর্নার করতে এসেছিল, লোকজন নেই, লোকজন দেখে পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা বিজেপির নামে গালাগালি দিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এদের নেতাদের চুরি করা ছাড়া অন্য কোনো কাজ নেই। চুরি করা এদের একমাত্র কাজ, সেটাই করছে। আর ছ মাস পর মানুষ এদেরকে সব বাড়িতে ঢুকিয়ে দেবে, আর ছ মাস পরে বুঝে নেবে কে কত চুরি করেছে, সাধারণ মানুষ বুঝে নেবে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের রূপরেখা কীরকমভাবে তৈরি করছেন?
তখন ক্রমশ প্রকাশ্য, এখনই বলার সময় আসেনি, আস্তে আস্তে দেখতে পাবে। ধন্যবাদ।
দেখুন, গতকাল রাত পর্যন্ত পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া বিহারের ইলেকশনের রেজাল্ট নিয়ে এমন ভান করছিল যে যেন বিজেপি ব্যাপক সংখ্যায় হারতে চলেছে, কিন্তু আজকে সেই সমস্ত পশ্চিমবঙ্গের মিডিয়াগুলোই আজকে বিজেপির জয় জয়কার করছে, জয়গান গাচ্ছে। একটাই কারণ, কারণ বিহারে যে রেজাল্ট ভারতীয় জনতা পার্টি এবং NDA সরকারের নেতৃত্বাধীন রেজাল্ট হয়েছে, সেই রেজাল্ট গত কুড়ি বৎসরে হয়নি। একটা কুড়ি বছর সরকার থাকার পরও তার একটা এত অ্যান্টি ইনকামবেন্সি থাকার ফলেও যে রেজাল্ট হয়েছে সেটা শুধু বিহার বলে নয়, ভারতবর্ষের এইরকম রাজ্যে এইরকম এত ভালো রেজাল্ট শুধুমাত্র NDA NDA নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন NDA দল আজকে এই রেজাল্টটা করেছে, যেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে ব্যাপক প্রভাব পড়বে। এবং এই রেজাল্ট হওয়ার একটাই কারণ, আপনারা দেখেছেন যে বিহারে কয়েকদিন আগে এসআইআর হয়েছে এবং সমস্ত মৃত ভোটার, যে সমস্ত ভোটারগুলো ডুপ্লিকেট ভোটার ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। সেম ভোট পশ্চিমবঙ্গে হবে দু হাজার ছাব্বিশ সালে, কারণ এসআইআর যদি আমরা ঠিকঠাকভাবে কমপ্লিট হয়, ইলেকশন কমিশন যদি ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারে, আজকে যে ডায়মন্ড হারবার আজকে অভিষেক ব্যানার্জি বড় বড় ডায়লগ মারছে যে আট লাখ ভোটে দশ লাখ ভোটে যে লিড দিয়েছে, আজকে সেই ডায়মন্ড হারবার লোকসভার ফলতা বিধানসভায় এক লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে, একটা বিধানসভায় এক লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে। আজকে পশ্চিমবঙ্গতেও এসআইআর হোক, পশ্চিমবঙ্গতেও ওয়ান থার্ড মেজরিটি নিয়ে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে সরকার গঠন করবে, এটুকু বলতে পারি।
আজকের এই জয়ের ব্যাপারে আপনারা কি কতটা আশাবাদী ছিলেন?
আমরা যেই দিন থেকে ভোট ফার্স্ট এগারো তারিখ ন তারিখ ভোট হয়েছে, সেই দিন থেকে নিয়ে আমরা আশাবাদী ছিলাম যে এইবারে অন্তত বিজেপি NDA সরকার, NDA নেতৃত্বাধীন সরকার বিহারে একটা ব্যাপক রেজাল্ট করবে এবং যে রেজাল্টটা বিগত কুড়ি বছর করতে পারেনি সেই রেজাল্ট এবছরে হবে। আমাদের মধ্যে কনফিডেন্স ছিল এবং আত্মবিশ্বাস ছিল, রেজাল্ট একটা অসাধারণ লেভেলের রেজাল্ট হবে বিহারেতে, এবং সেটা বিহার এবং নরেন্দ্র মোদী এবং নীতিশ কুমারের নেতৃত্বাধীন সরকার করে দেখিয়েছে।
তো আগামী দিনে আপনাদের নির্বাচনের রূপরেখা কীরকমভাবে তৈরি করছেন?
রূপরেখা এখন ইলেকশন আমাদের এখন দেরি আছে, রূপরেখাটা সেটা সেন্ট্রাল নেতৃত্ব রাজ্য নেতৃত্বরা বসে ঠিক করবে, ওটা রাজ্য নেতৃত্বের ব্যাপার এবং কেন্দ্রীয় নেতৃত্বের বিষয় আছে।
আপনার পরিচয়?
হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
আজকের এই জয়ের ব্যাপারে আপনারা কতটা আত্মবিশ্বাসী ছিলেন?
আমরা প্রথম থেকেই আশাবাদী ছিলাম, কারণ বিহারের যে উন্নয়ন, সেই উন্নয়ন নীতিশ কুমারের সরকার এবং আমাদের NDA জোটের সরকার বিহারের মানুষকে উপহার দিয়েছে এবং বিহারের জনতা জনার্দন সেই উপহার আজকে আমাদেরকে তুলে দিয়েছে। তাই বিহারের প্রতি আমাদের আস্থা ছিল। একটাই বিষয়, বিহারের নিম্নচাপ জেগেছে, পশ্চিমবাংলা উপকূলবর্তী রাজ্য, সেই উপকূলবর্তী রাজ্য তো এই নিম্নচাপের প্রভাব পড়বে, এটা আবহাওয়াবিদের খবর পাওয়া গেছে।
আজকে এই আপনাদের যে সেলিব্রেশন হচ্ছে বিজেপির যে জয় বিহারে, তো কোথায় কোথায় সেলিব্রেশন করলেন আপনারা?
সেলিব্রেশন টোটাল আরামবাগ সাংগঠনিক জেলা জেলা জুড়ে বিভিন্ন জায়গায় হয়েছে। পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য বিজেপি কমিটির বিভিন্ন জায়গায় হয়েছে। এখানে আমরা হরিণখোলা দু নম্বর অঞ্চলে মায়াপুরের বুকে আমরা কয়েকজন কার্যকর্তা, আমাদের এমএলএ সাহেব ছিল একটু কলকাতা থেকে ফেরার পথে, ওনাকে ধরে আমরা একটু সেলিব্রেশন করেছি।
আপনার পরিচয়?
আমি রাকেশ সাঁতরা, এই পুরশুড়া বিধানসভা দু নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
ধন্যবাদ।